স্বর্গীয় সুধা তুলসিয়ান ও উত্তম গোপের স্মৃতির উদ্দেশ্যে সাত দিন ব্যাপী দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বজরং ব্যায়ামাগারের সহযোগিতায় রক্তদান কর্মসূচি পালন করা হয়। এদিন মেদিনীপুর শহরের স্থানীয় পঞ্চুর চকে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গী। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, বিশিষ্ট সমাজসেবী অসীম বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অবিভক্ত মেদিনীপুর জেলার প্রাচীনতম ক্লাব বজরং ব্যায়ামাগার। সেই ব্যায়ামাগারে শুধুমাত্র শারীরিক গঠনের জন্য ব্যায়াম বা শরীর চর্চা করে নয়, নানান সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকে। পাশাপাশি এখনকার প্রজন্মকে খেলার মাঠে আনার চেষ্টা করে। তার জন্য আগামী সাতাশে জানুয়ারি থেকে সাত দিন ব্যাপী দিবারাত্রি বিভিন্ন স্তরের ছেলে মেয়েদের জন্য ক্রিকেট টুর্নামেন্টেরও আয়োজন করা হয়েছে। তার কারণ এখনকার প্রজন্ম মাঠকে ভুলতে বসেছে, দিশেহারা অবস্থা নতুন প্রজন্মের। আজকের এই রক্তদান কর্মসূচিতে প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। সমস্ত অনুষ্ঠানটির পরিচালনা করেন ক্লাবের কর্মকর্তা কুন্দন গোপ এবং বরুণ আগরওয়াল।
আজকে আপনাদের কর্মসূচি কি আছে?
আজকে আমাদের কর্মসূচি রক্তদান শিবির। এটা আমাদের যে বজরং ব্যায়ামাগার, সেই ব্যায়ামাগারের উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট হতো সেটার পঁচিশতম বর্ষ। তাই আজকে রক্তদান শিবির, বিকেলে স্পোর্টস কুইজ হবে। আগামীকাল একটা কর্মসূচি ছিল যা আমরা ইতিমধ্যে পরিবর্তন করেছি। আবার সাতাশ তারিখ থেকে টানা কর্মসূচি চলবে, under fourteen cricket, under nineteen cricket, women's cricket, men's cricket. তারা এখন সাতাশ থেকে একত্রিশ পর্যন্ত আবার কর্মসূচি চলবে।
রক্তদানটাকে বেছে নিলেন কেন?
রক্তদান একটা সামাজিক কাজের থেকে মহৎ কাজ আর নেই কিছু। কারণ এখনো পর্যন্ত কোনো বিজ্ঞান, কোনো ল্যাবরেটরি রক্ত তৈরি করতে পারেনি। রক্ত একমাত্র মানব দেহেই তৈরি হয়। তাই আমরা খেলাধুলার সঙ্গে থাকি। আমাদের ক্লাব ক্রিকেট, ফুটবল, কুস্তি, বডি বিল্ডিং, পাওয়ার লিফটিং সবেতেই আছি। দশ মাইল দৌড়েও আমরা এবারে সেকেন্ড হয়েছি, আমাদের ক্লাব থেকে নাইন্থ হয়েছে। ফলে আমরা খেলাধুলাতেও আছি, আর এটা সব থেকে মহৎ কাজ, এর থেকে বড় কাজ আর কিছু নেই।
কতজনের লক্ষ্যমাত্রা রাখা?
একশো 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 হবেই।
D news Medinipur.